শীতের দিন রাত সবই ঠান্ডা শুষ্কতা বিরাজ করে। বিকেল হয় ঠান্ডা মৌসুম। সূর্যহীন এই বিকেলে দুজোড়া চোখ বেলকনিতে দাঁড়িয়ে দূরের আকাশের মেঘসহ প্রকৃতির গাছপালা দেখতে ব্যস্ত। পাক পাখালিরা শীতের প্রকটতা থেকে বাঁচতে জলদি তাদের নীড়ে ফিরছে। সারাদিন নিজেদের কাজে ব্যস্ত থেকে দিন পার করেছে। চোখ জোড়া যেমন ব্যস্ত প্রকৃতি দেখতে ব্যস্ত, তেমনি তার মস্তিষ্ক চিন্তায় মগ্ন। ভাবনারা টুটুপুটি খাচ্ছে কিছু কথা হানা দিয়ে। ভাবনায় তার আসছে, ইস যদি ওই পাখিগুলোর মতো তার আপন মানুষটাও দিন শেষে যদি তার কাছে আসতো, এমন সারাদিন পর যদি রাতটায় তার সঙ্গ পেত, রাতের একলা ঘরে নিঃসঙ্গতা যদি কাটাতে পারতো। একা যে রাত কাটানো বড় দায়, দিন তো যেমন তেমন চলে যায়, কিন্তু রাতে কি প্রিয় ভালোবাসার মানুষটাকে ছাড়া থাকা যায়? কত শত স্মৃতিরা দৌড়ে বেড়ায়, একাকিত্ব আঁকড়ে ধরে রাখে। খোঁজে পাশে ভালোবাসার মানুষটিকে। বাহিরে নিজেকে শক্ত দেখালেও সে কি আদৌ শক্ত থাকতে পারে ভিতরে? সকলের সাথে দিনে তো চলে যায়, কিন্তু রাতে তো প্রিয় সঙ্গীটাকে খোঁজে। মানুষটা শক্ত হতে শিখিয়ে গেছে, সেও হয়েছে, কিন্তু কতটুকু হতে পেরেছে শক্ত? আজ কত মাস হলো তাকে কাছে পায় না। ভাবনার মাঝেই সংখ্যার হিসেবটা মিলিয়ে নিল। এক না, দুই না, তিন না, পুরো 7 মাস পার হয়ে গেল। এই 7টা মাস কি খুব সহজ? অতিশয় কঠিন। সুগার যাওয়া 7টা মাস হয়ে গেছে। আর কতদিন সপ্তাহ মাস অপেক্ষা করতে হবে, নাকি বছর পর বছর অপেক্ষা করতে হবে আবার মানুষটার জন্য? অপেক্ষা জিনিসটা যে খুবই কঠিন। অপেক্ষা প্রহ শেষ হয় না, কাটে না দিন রজনী। প্রিয় মানুষটার সাথে কাটানো ওই কয়েকটা দিনের কথা মনে হলে এখনো কাটা দেয় শরীরে, শিহরণ হয়। কতই না মধুর ছিল, আবার কবে পাবে ওইভাবে কাটাতে? ভালোবাসার সুখ শান্তি আনন্দময় ছিল কয়েকটা দিন। আর যেদিন গেল সেদিনের কথা মনে উঠলে তো বুকটা এখনো কাঁপে, শরীরটা ভারী হয়ে আসে, পা যেন অবশ হয়ে যায়। মানুষটা চলে যাওয়া তার হৃদয়ে সূক্ষ্ম ব্যথার কারণ। এই ব্যথা ততদিন স্থায়ী যতদিন মানুষটা তার থেকে দূরে থেকে বহু দূরে রবে। সুগার ঘরে বেলকুনিতে দাঁড়িয়ে থেকে ভাবনায় মত্ত জিমিনের ভাবনা আবার উল্টে গেল। সুগার যাবার দিন সহ ক্ষণিকের কাটানো মুহূর্তে চলে গেল। বিয়ের পর যে দিনগুলো কাছে পেয়েছিল, কাছে ছিল, সে কটা দিন সব সুখ ছিল তাদের মাঝে। মানুষটা আদরে আহ্লাদে ভরিয়ে রেখেছিল, বাড়িটা মেতেছিল খুশিতে। যেদিন গেল কতই না পাগলামি করলো, তবু একা রেখে চলে গেল, একটু মায়া দয়া করলো না। ভাবনা কষ্টে তার বুকটা ছিঁড়ে যাচ্ছিল। ভালোবাসা শুধু পোড়ায়, তাদের ভালোবাসা শুধুই দূরত্ব। সে প্রথম থেকে দূরত্ব, এখনো সেই দূরত্ব। তফাৎ বিয়ের আগে আর পরে। কবে আসবে সে? কবে আসবেন আপনি? আপনার অপেক্ষা প্রবাহ কবে শেষ করবেন? আমার যার একলা রজনী কাটে না। আপনার আদর ভালোবাসা বড্ড প্রয়োজন। কেন আমাদের ভালোবাসা এত দূরত্ব? সদরে কি আপনি ভালো আছেন আমায় ছেড়ে? আমি যে ভালো নেই। কবে ফিরবেন আপনি? কথাগুলো ঠোঁট জোড়ার নিচে বিড়বিড় করে আওড়াতে আওড়াতে কান্নায় ভেঙে জিমিন। রেলিং এর পাশ ঘেঁষে বসে পড়লো। হাত দুটো মুখ গুজে গুঙ্গিয়ে ডুকরে উঠলো। গায়ের শাল চাদরটা এক পাশ নিচে খসে পড়লো, সেদিকে খেয়াল করলো না। চোখের পানি ফেলতে লাগলো স্বামীর জন্য, ভালোবাসার মানুষটিকে কাছে না পাবার কষ্টে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো ধরনীর বুকে। আজান দেবে দেবে ভাব, আর একজোড়া চোখ সদূরে অবলোকন করছে। কিচিরমিচির করে শহরের পাখিরা নীড়ে ফিরছে। সে একজনের উপর রাগ অভিমান পুষে দিব্যি দিন কাটাচ্ছে। রাগ করা তার অধিকার, করবে সে রাগ, কারণ ছাড়াই করবে। বউ সে, সে রাগ করবে না তো কে করবে? সেই করবে। এবং ভাঙা মেয়ে মানুষটা অভিমানে মন সিক্ত করলো আরো। আজকেও কথা বলবে না। ভাবনার মাঝে চারিদিকে আজানের ধ্বনি কানে ভেসে এলো তে। বেলকনি থেকে সে ঘরে এলো ধীর পায়ে। ঘরে গিয়ে উজু করে নিল। মাগরিবের নামাজ আদায় করে সে ঘর থেকে বের হলো। জিমিনের ঘরের দিকে গেল। দরজা ভিড়ানো ছিল, ঘরে ঢুকে পেল না। বেলকনিতে গেল, দেখলো শীতের মাঝে বেলকনিতে হাঁটুতে মুখ গুজে বসে আছে। হাসলো কিঞ্চিত, এগিয়ে গিয়ে পেট ধরে হালকা ঝুঁকলো। জিমিনের মাথায় হাত বুলিয়ে ডাকলো, জিমিন। মুখ তুলে তাকালো জিমিন, দেখে বোঝা যাচ্ছে কেঁদেছে প্রচুর। মলিন সেও হাসলো। মেয়েটার কষ্ট সে বুঝলো। নতুন নতুন সেও তো এমন পাগলামি করতো, কত রাত দিন বসে বসে কাঁদতো। এখন আর কষ্ট হয় না, সয়ে গেছে। পুরুষটা তো সবসময় চাইলেও ঘরে বউয়ের কাছে বন্দী হয়ে থাকতে পারে না, তাদের বাইরে যেতেই হয় কাজের জন্য। কিছু করার নেই, কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। ও নিচে চল, আমি কাঁদতে মানা করি না, তবু কেন কাঁদিস? কি করবো বাবু, সহ্য হয় না আমার, তোমার ভাইকে ছাড়া সব শূন্য মনে হয়। আবারও কিঞ্চিত হাসলো তে। মেয়েটার বড় হলো না। এই দুরন্তপনা মেয়ে যখন মন ভালো থাকে পুরো বাড়ি মাতিয়ে রাখে, আর যখন মন খারাপ থাকে তখন এমন একা বসে কাঁদবে। ও তুই না আমার স্ট্রং বোন, তো এখন এমন অবুঝপনা কেন? জলদি আসবে ভাইয়া, আর কাঁদিস না সোনা, আমরা আছি তো। চল নিচে যাই, আমারও ভালো লাগছে না। জিমিন দেখলো তে এখনো ঝুঁকে আছে। সে তৎক্ষণাৎ চোখ মুছে নিয়ে বলল, আরে বুবু তুমি ঝুঁকে আছো কেন? সোজা হও, ওর কষ্ট হবে। বলতে বলতে ছটফট উঠে দাঁড়ালো। চাদরটা তুলে নিয়ে গায়ে জড়িয়ে নিয়ে বলল, চলো এখানে অনেক বাতাস, ঠান্ডা লাগবে তোমার। তে মুচকি হাসলো। মেয়েটা নিজের চাপা কষ্ট ভুলে তার খেয়ালে ডুবলো। জিমিন আবার তাড়া দিলে পা বাড়ালো। দুজনে বেরিয়ে গেল। সিঁড়িতে সাবধানতা বজায় রেখে নামলো। অল্প থেকে অতি সাবধান সে। বসার ঘরে সকলে আছে। এই সময়টা আগাগোড়ায় মায়েরা বউয়েরা নামাজ পড়ে নিচে থাকে। আয়ু, জিহন, জেনি, মিসেস জিন, মিসেস রোজ এবং মিসেস জিসু সকলে বসে আছে। জিহন আগে থেকে আরো চঞ্চল হয়েছে, পাকা পাকা কথা বলে এখন। বলবে না, 3 বছর পার করে এসেছে সে। সোফায় বসে চিপস খাচ্ছিল সে। তেকে দেখে লাফ দিয়ে নেমে ফুপ্পি ফুপ্পি করতে করতে ঝাঁপিয়ে ধরলো পা। তে এসে হাত ধরে বসলো সোফায়। শুয়ে কি খারাপ লাগছে? না আম্মু, ফলগুলো খা। খেতে মন চাইছে না, রাখো পরে খাবো। মিস্টার জিন চোখ পাকিয়ে তাকালেন, তা দেখে একটা কমলা তুলে নিল, ছিলতে ছিলতে বলল, দেখো খেতে পারি না, তবু কেন জোর করো? আর আমার তো খিদে পেত, কিন্তু পেটে রাখতে পারতাম না। তুমি ভালো ছিলে। জেনি পাশ থেকে শুনে দীর্ঘশ্বাস ফেলল গোপনে। তার ভিতরে সুপ্ত ব্যথাটা নিরাময় হয় না। তাই কমলা ছিলে অর্ধেকটা জিহনের হাতে দিল, সে অর্ধেকটা নিল। টুকটাক গল্পের মাঝে ইয়ঞ্জন এলো। তার পড়ার চাপ প্রচুর, রোজ বাড়িতে আসতে আসতে এমনই রাত হয়। সামনে তার এসএসসি পরীক্ষা, স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে সর্বদা খেটে চলেছে না খাওয়া বাদ দিয়ে। রাত 9টার পরে মিস্টার নামজুন কাই ইয়ঞ্জন সহ তিন চার বইয়েরা সকলে খেতে বসেছে। বাড়িতে উপস্থিত বর্তমান সদস্য এরাই। খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে গেল। তের ঘরে জিমিন থাকে, দুজনে একা থাকবে ভেবে মিসেস জিন বলেছেন একসাথে থাকতে। পরের দিন সকাল 10টার দিকে খাওয়া দাওয়া করে সকলে একটু দুপুর টাইমের অলসতা কাটাতে যে যার ঘরে আছে। সে সময় বাড়ির কলিং বেল বাজতে শুনে জিমিন গিয়ে দরজা খুলে দিল। খুলে চেঁচিয়ে উঠল, ভাইয়া কেমন আছিস বুড়ি? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। কেমন ঘুরলে বন্ধুদের সাথে? সব বলতে হবে কিন্তু, ছবিও দেখবো সবখানে। হ্যাঁ সব বলবো, ছবিও দেখাবো। আগে বল তোর বুবু কেন কাল ফোন ধরেনি? কি হয়েছে আল্লাদি? আচ্ছা খুব রেগে আছে নাকি রে? হ্যাঁ বহুত রেগে, এতটাই রেগে আর অভিমানে আছে তুমি কল্পনাও করতে পারবে না। আর তোমার উপর আল্লাদি অভিমান করে কি কাজ করেছে সেটাও যখন জানবে তখন বুঝবে। কি করেছে? উপরে যাও, 2-3 সপ্তাহের নাম করে মাসের বেশি কাটিয়ে এলে। আসলে ওরাই এমন লেট করলো, সকলে মিলে অনেকদিন পর একসাথে হয়েছিলাম এই জন্য। আচ্ছা যাও, আল্লাহদের আগে রাগ ভাঙাও গিয়ে, দেখো গিয়ে তোমার জন্য সারপ্রাইজ নিয়ে বসে আছে। জাংকুক জিমিনের কথা বুঝতে পারলো না, তবে অনেক কিউরিওসিটি বাড়লো। সে কৌতূহল থেকেই উপরে গেল আর কিছু বলতে না দিয়ে। জিমিন মিটমিট করে হাসলো, সে উপরে নিজের ঘরে চলে গেল। তে জেগেছিল, ঘুম খুব কম হয়। কলিং বেলের শব্দ পেয়ে সে উঠেছিল। নেমে বের হয়ে জিমিন দরজা খুললে জাংকুকের কথা পায়। জাংকুক এসেছে শুনে আনন্দে মন নেচে ওঠে, কিন্তু পরক্ষণে মনটা অভিমানী হয়ে ওঠে। তাই নিচে না যেয়ে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। জাংকুক ঘরে এলো, কাল থেকে তার আহ্লাদি বউ ফোন ধরছে না। তার মনটা অনেক উত্তেজিত। বউটাকে আজও কাজ ছাড়া থাকতে পারে না। তবে কি আর করার, সবসময় তার বউয়ের কথা ভাবলে হয় না। ঘর কোনো পুরুষ হলে চলবে না, বউ বউয়ের জায়গায় আর কাজ কাজের জায়গায়। ঘরে নেই তাই ডাকলো, তে, এই তে। তে বেলকুনি থেকে এলো। স্বামীর অবাধ্য হতে ইচ্ছে হলো না। অভিমানী মন নিয়ে ভিতরে এলো গুটি গুটি পায়ে। তে আসতে জাংকুকের চোখে দৃষ্টি পড়তে কিছু একটা দৃশ্যমান হয়ে সেখানে থমকে গেল সে।
মাথায় ব্যাগ রেখে শার্ট খুলতে খুলতে তেকে ডাকছিল, আর তেকে এই রূপে এই ড্রেসে এভাবে দেখে তার মাথায় কিছু একটা বাড়ি দিল। থমকে শুধু দাঁড়িয়ে আছে। তে জাংকুকের দিকে তাকিয়ে গাল ফুলানো ভাব করে এগিয়ে গেল। কিছুটা দূরত্ব রেখে দাঁড়ালো সে। জাংকুকের মুখের দিকে একবার তাকালো, একবার পেটের দিকে। বার কয়েক দেখে হতবাক হয়ে গেল। এগিয়ে গেল বিস্ময় নিয়ে। কিছুক্ষণ কথা এলো না মুখে। হাত পা কেন যেন কাঁপতে লাগলো, অনুভূতি কেন যেন কাঁপন ধরিয়ে দিতে লাগলো, মাথায় একটা শব্দে বাড়ি দিতে লাগলো। সে বাবা হতে যাচ্ছে কি? জাংকুকের শরীরের লোমগুলো খাড়া হয়ে উঠলো, বিদ্যুতা কাটার ন্যায়। অনিমেষ চেয়ে রইল পেটের দিকে, এরপর তার মুখের দিকে তাকালো আবার। তে নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। জাংকুক ঠোঁটজোড়া ভিজিয়ে নিয়ে বলল, বলিসনি কেন? কেন বলবো? কে তুমি? আমাদের চিন্তা করো তুমি? তুমি যেখানে খুশি সেখানে যাও, আমার আর প্রয়োজন নেই তোমাকে। আমার একাকিত্ব সঙ্গী আমি পেয়ে গেছি। জাংকুকের মুখের দিকে তাকিয়ে রইল চোখ মুখ কুঁচকে। মাথার উপর চাটি মেরে বলল, আচ্ছা আমি এখন কে? আর আমাকে এখন প্রয়োজন নেই? তে ফুঁসে উঠলো। একে তো রেগেছিল, তার উপর মুড সুইং হয়, এখন মারাতে রাগ উঠলো। মনের মতো জাংকুককে মেরে নিল, মিটিয়ে নিল গায়ের ঝাল। রাগ অভিমান ঝেড়ে পেটের উপর হাত দিয়ে বলল, দেখেছিস বাবু, তোর বাবা আমায় মারছে, শুধু মারে আমায় জানিস। ঝঙ্কার তুললো জাংকুকের শরীরে। অনুভূতিটা এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। কিভাবে কি করে প্রকাশ করবে এই অনুভূতি? তোর বাবা শব্দটা বুকের ভিতর গিয়ে তীরের ন্যায় বিঁধল। এক লহমায় আবেগী হয়ে উঠল সে। বাবা হওয়ার আনন্দ আর বাবার সত্তা জেগে উঠল। হাঁটু মুড়িয়ে বসে পড়লো তৎক্ষণাৎ। আনন্দে কেন যেন চোখটা জ্বালা করে উঠল। বসে চোখের দৃষ্টি পেটের উপর রাখলো। আজ এতদূর পাড়িতে বাড়িতে এসে কি ভেবেছিল সে বাবা হবে এই সুখবর শুনবে? আবেগী হাত বাড়িয়ে দিল পেটের দিকে, ছুলো সেখানে। আহ, এ কি অনুভূতি! তার সন্তান, তার অস্তিত্ব এখানে। তে মুচকি হাসছে, কিন্তু জাংকুককে দেখাতে নারাজ সে। তে শরীরে ঢিলা ঢালা ম্যাক্সি পরিহিত, সে ম্যাক্সির উপর হাত রেখেছে। যদি এখনো ম্যাক্সি পরার মতো হয়নি, তবু সপ্তাহ খানেক আগে থেকে পরে। খুবই অস্থির লাগতো থ্রি পিসের পাজামায়, পেটে কেমন টান অনুভব হতো। এই জন্য ম্যাক্সি পরার নির্দেশনা দিয়েছেন মিসেস জি। জাংকুক হাত বুলিয়ে দিল, এরপর পেটের উপর রেখেই তের দিকে তাকালো ফ্যালফ্যাল নয়নে। বলল, কদিনেরও? 4 মাস পড়বে সপ্তাহ বাদে। চমকে উঠলো আবার সে। 4 মাস! জাংকুক হতভম্ব হয়ে গেল। এতদিন পর সে জানতে পারছে, এটা কি করে সম্ভব? এবার কিছুটা রুট হলো। কপট রাগ দেখিয়ে বাহুতে একটা চাপড় বসালো, বলল, গোবর ঠাসা বাচ্চা, তুই আমাকে আজ জানাচ্ছিস? আমি আর জানতে পারছি ওর আসার কথা। মনটা তো বলছে বাবুর লাগছে তো, বারবার মারছো। বাবু লেগেছে তোর? দেখ তোর বাবা পচা, তুই না আসতেই মারছে। কথা বলবো না আমরা একটু, ওকে? জাংকুকেরা পড়ে গেল। তের হাত ধরে একদম সামনে নিল, তৎক্ষণাৎ জড়িয়ে ধরলো কোমর, কোমর জড়িয়ে ধরে ঠোঁট ছোঁয়ালো, এক পাশ করে মাথা রাখলো তের পেটের উপর, বলল, সরি বাবা, আর মারবো না। লেগেছে তোমার? প্রমিস আর মারবো না। আমার বাবা, তুমি বাবার কাছে জলদি চলে আসো, অনেক আদর দিব তখন তোমায়। তে মিটমিট করে হাসলো। জাংকুক ওভাবেই থেকে বলল, তেরি আমার এত আনন্দ লাগছে কেন? অতিরিক্ত সুখ লাগছে যে। তো আবার কি, নাচতা ধিন ধিন করে? সত্যি নাচতে ইচ্ছে করছে? হ্যাঁ, তা তো করবি এখন। রাজি তো হচ্ছিলে না, এখন আসবে না খবরদার অধিকার দেখাতে। জাংকুক দুহাতে কোমর জড়িয়ে রাখা অবস্থাতেই মাথা তুলে উপরে তাকালো তের দিকে। চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, দেখ এখন মারতে পারছি না, আমার বাবাকে প্রমিস করেছি তাই, সো উল্টাপাল্টা করিস না, সব জমিয়ে রেখে একেবারে শোধ তুলবো। এমনিতেই না জানি বড় অপরাধ করেছিস। বারবার যে গোবর ঠাসা বলছো, ও কিন্তু শুনে নেবে। সুযোগের সৎ ব্যবহার করছিস। তে খিলখিল করে হাসলো। জাংকুক আবার পেটে মাথা রাখলো। অনেকক্ষণ কথা বললো না কেউ, শুধু অনুভব করলো এই ক্ষণ, এই অনুভূতি। বলার মতো না তা, বাবা হবার সুখে শরীর কাঁপছে। তে বোধহয় টের পেল। এবার এক হাত পিঠে রাখলো আর এক হাত জাংকুকের মাথায় চুলের মাঝে আঙ্গুল চালিয়ে দিল। এই বউ, কেন আমায় আরো আগে জানালি না? ঠিক করেছি, তুমি শুধু আমায় একা ফেলে ফেলে চলে যাও, তাই জানাইনি। এখন আমি ডাবল হয়ে গেছি, ওর জন্য আর আমার একা মনে হয় না। সোনা, এই অনুভূতি সত্যি আমি প্রকাশ করতে পারছি না। আমিও পারিনি। তুমি যেদিন এলে ঢাকা থেকে, তার 2 দিন আগে টেস্ট করে পজিটিভ পাই। তোমাকে সামনে থেকে বলে নিজের চোখের অনুভূতি দেখবো ভেবে জানাতে চেয়েছিলাম, তুমি আসলে, কিন্তু তুমি আমাকে আগেই রাগিয়ে দিলে, আমার মন বিষিয়ে দিলে, তাই আমিও বলিনি। বাড়ি কেউ জানালো না কেন আমায়? বলে তেকে ছেড়ে উঠে দাঁড়িয়ে দরজার মুখের কাছে গিয়ে ডাকলো, আম্মু, আম্মু। বার কয়েক ডাকলে মিসেস জিন উত্তর নিতে নিতে বেরিয়ে এলেন। ছেলে এসেছে তার কখন? ঘুম থেকে মাত্রই উঠে ছেলের কণ্ঠ পেলেন তিনি। জাংকুক এরপর ডাকলো, ছোট আম্মু, ছোট আম্মু। মিসেস জিসু বেরিয়ে এলেন। জাংকুকের এমন চেঁচিয়ে ডাক শুনে আয়ু, জেনি, জিমিনও বেরিয়ে এলো। জাংকুক ডেকে আবার ঘরে এলো, তেকে হাত ধরে বিছানায় বসিয়ে দিল। মিসেস জিন এসে প্রশ্ন করলেন, আবু কখন এলি তুই? একটু আগে, ফ্রেশ হয়ে যেতাম দেখা করতে, কিন্তু তোমাদের এই আহ্লাদিতা হতে দিল না। এসব কি আম্মু? মিসেস জিন বুঝলেন কি বলছে ছেলে, এমনকি সবাই বুঝলো। মুচকি হাসলেন তিনি। ছেলের প্রশ্নের উত্তরে বললেন, আহ্লাদের আহ্লাদিপনা, আমাদের প্রথমে না দিল পেতে দিয়েছে আর না বলেছে। তোর বউ জেদ করে তোকেও বলতে দেয়নি, এমনকি সুগা চেহবকেও জানাতে দেয়নি। আমরাও আহ্লাদের আহ্লাদটাকে সায় দিয়েছি, ইচ্ছাটা পূরণ করে দিয়েছি। তোমরা কি করে এই বেয়াদবের এত বড় আহ্লাদটা মেনে নিলে? কি করব, যতই হোক দ্বিতীয়বারের মতো দাদি হতে যাচ্ছি কি না, তাই আবদারটা রেখে দিলাম। আচ্ছা তা যাক, আমি দাদি হব নাকি নানি হব এটাই আজ এতদিন জানতে পারলাম না। আব্বু তুই বলতো কি হলে ভালো হয়? সকলে হেসে ফেললো। জাংকুক ভড়কে গেল, তে লজ্জা পেয়ে গেল। আম্মু তুমিও? সকলে আবার হেসে ফেললো। জিমিন বলল, আমি কিন্তু ফুপু হব ভাইয়া, তোমার বোন আমি, চাচি হব না আমি। ডিল ফাইনাল করেছে বুবুর সাথে।
জাংকুক কি বলবে বুঝলো না। এখানে সুগাকে এই সময় খুব মিস করলো সে। এমনই হয়ে আসছে আজ কয়েকটা মাসে। ভাইকে সে খুব মিস করে। তার ভাই থাকলে নিশ্চয়ই বলতো, তোমরা কে কি হবে আমার দেখার বিষয় না, আমি মামা হচ্ছে এটাই কনফার্ম। ইস, কতদিন ভাইটার সাথে আড্ডা মজা করা হয় না। জাংকুক দীর্ঘশ্বাস ফেললো। মিসেস জিসুকে বলল, ছোট আম্মু, তুমি কি হতে চাও? তোমারও কি কিছু হয়নি কনফিউশন আছে? একদম না, আমি তো নানি হচ্ছি। সকলে আবার হাসলো। আয়োজনই একসাথে বলে উঠলো, চিন্তা করো না দেবরজি, আমি বড় আম্মুই হব, আমি মেজো আম্মু হব, এত ভাবিস না। জাংকুক তের দিকে তাকালো, সে হাসছে। জাংকুক হাসলো কিঞ্চিত। মিসেস জেন এগিয়ে এসে ছেলের গালের উপর হাত রেখে বললেন, অভিনন্দন আমার ছোট মানিক, এভাবেই সুখী থাক তোরা। আমরা কোনো ভুল কাজ করিনি। তোদের সুখী হওয়া দু চোখ ভরে সামনে থেকে দেখতে পেরে শান্তি লাগছে। তোদের পরিবার এভাবেই পূর্ণ হোক, কানায় কানায় সুখ খুশি ছেয়ে আসুক। আমাদের একমাত্র মেয়ে আজ আমার ছেলের কাছে সুখী, এর থেকে শান্তির কি হয়? তোর বাবা চাচু কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি, দেখেছিস তো? ওনারা তোর কাছে আমাদের মেয়ে সুখী হবে বলে মনে করেছিলেন। আমার ছেলে যে রক্তখনি, তোর বাবা চাচু ঠিকই চিনেছিল তোকে। তোরা স্বভাবগত ঝগড়া করতি, কিন্তু সুখ তো শ্রদ্ধা সম্মানও ঠিক ছিল আর টানও ছিল। আমি আর যিশু কখনো এসব ভাবিনি, কিন্তু তোর বাবা ভেবেছিলেন। মানুষটা কখনো আমাকে সেটা বলেওনি। তোদের বিয়ের পর রোজ চিন্তায় থাকতাম, মেয়েটার জীবন নষ্ট করে দিলাম না তো নিজ হাতে। আমার ছেলে যতই হোক, সে আর মেয়েকে সহ্য করতে পারে, কিন্তু তেকে না, সে মানতে পারবে তো? এসব হাজারো চিন্তা হতো। কিন্তু বিয়ের মাসখানেক পর থেকেই তোদের অনেক পরিবর্তন পেয়ে আনন্দে ভেঙে পড়তাম। যিশুকে সবসময় অভয় দিয়ে বলতাম, দেখিস আমার ছেলেই পারবে। এখন আমার কথা সত্য হয়েছে, আমার ছেলেই পেরেছে। আমি মাথা উঁচু করে বলবো, আমার ছেলে তোর মেয়ের জন্য যোগ্য যিশু, আমার ছেলে তোর মেয়ের সুখের কারণ। দেখে নে দু চোখ ভরে। মিসেস যিশুর চোখ টলমল করে এলো, তেরো চোখ ভিজে এলো। জাংকুক মায়ের দিকে তাকিয়ে রইল। মিসেস জিন ছেলের মাথা ঝুঁকিয়ে নিয়ে কপালে চুমু আঁকলেন, বললেন, আমাদের ছেলেরা এক একটা রত্নখনি। জাংকুক অমায়িক হাসলো। এরপর মিসেস যিশু জাংকুকের কাছে এসে মাথায় হাত রেখে বললেন, তোর কাছে শুধু একটাই আবদার, আমার মেয়েকে নিয়ে চিরজীবন সুখে থাকিস আর ওকে সুখে রাখিস সর্বদা। সকলে মুগ্ধ হলো। তের চোখ ভরে এলো। এরপর আরো কিছু কথা বলে সকলে চলে গেল। জাংকুক দরজা আটকে তের দিকে তাকিয়ে বলল, শো চুপচাপ, আমি গোসল করে আসছি, বলে চলে গেল বাথরুমে। তে ভেজে কাটলো, শুয়ে পড়লো কম্বলের নিচে। কিছুক্ষণের মাঝে জাংকুক বেরিয়ে এলো। নিজের প্রয়োজনের কাজ করে তের কাছে এসে বলল, সরে শো। তে বিনা বাক্যে সরে গেল। সেও তৎক্ষণাৎ শুয়ে পড়লো। শুয়ে থেকে টেনে নিল, কম্বল ভালো করে জড়িয়ে নিল দুজনের শরীরে। পেটের উপর আলতো করে হাত রাখলো। কাত হয়ে শুয়ে তে যেন না লাগে সেভাবে শুয়ে গলায় মুখ গুজে দিল। বড় নিঃশ্বাস টেনে নিল। তে কিছু বললো না, কিন্তু একটু চেপে গেল। টের পেয়ে মুখ গুজে রেখে বলল, লেগে যাবে তো পেটে, লাগবে না।
বলে জাংকুকের গালে চুমু দিল অমনি। ফিসফিস করে বলল, কনগ্রাচুলেশন অ্যাডভোকেট জিয়ন জাংকুক, আপনি বাবা হতে যাচ্ছেন। জাংকুক মুখ তুলল তৎক্ষণাৎ, তাকালো তের পানে, চোখ লাল তার, আবেগে ভেসে যাচ্ছে সে বোঝা যাচ্ছে। প্রথম বাবা মা হবার আনন্দ তারা টের পাচ্ছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে তের কপালে চুমু দিল, চোখের পাতায় দিল, দুই গালে দিল, নাকে দিল, এরপর ঠোঁটে একটা গাঢ় চুমু খেয়ে বলল, thank you so much would be advocate Jeon Taehyung, আমরা ডাবল থেকে ট্রিপল হতে চলেছি, আপনি মা আর আমি বাবা। মিস্টেক হলো একটু, তুমি বুনো ওল বাবা আর তুই বাঘা তেঁতুল মা। তে খিলখিল করে হাসলো, বলল, হ্যাঁ। জাংকুকের পেটে হাত বুলিয়ে দিতে দিতে তের বুকের উপরে একটা চুমু দিল। তে বলল, অনুভূতি বলো। এরপরও জানতে চাইছিস অনুভূতি? তে তা শুনে জাংকুকের বুকে চুমু দিয়ে বলল, আমরাই কি সেই যারা আজ সবকিছু ফেলে এসে মা বাবা হতে চলেছি? হ্যাঁ, আমরাই সেই। তে আবার হাসলো, জড়িয়ে ধরলো জাংকুককে, বুকে মুখ গুজলো। জাংকুকও মুচকি হেসে তেকে জড়িয়ে ধরলো, বলল, সে কাপড়ের টুকরোর মাঝে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখে আমার আল্লাহ দিব আজ নিজেই মা হতে যাচ্ছে, ভাবা যায়? তা শুনেতে বুকে মুখ গুজে রাখা অবস্থাতেই জাংকুকের পেট গলিয়ে পিঠে রাখা হাতটা উঠিয়ে কিল বসিয়ে দিল পিঠের উপর, বলল, ধ্যাত। জাংকুক হাসলো ঠোঁট কামড়ে, মাথায় চুমু দিয়ে আগলে নিল তার বউকে। সুগার ছুটি শেষ হলে সে চলে যায় তার কর্মস্থলে। সেই নিয়ে মন খারাপ করে সকলেই। সুগা যাবার 3 মাসের মাথায় জাংকুকের একটা কেস আসে, আর সেটা ঢাকায় গিয়ে হ্যান্ডেল করতে হবে। জাংকুক কেসটা নিলে তাকে কাজের জন্য যেতে হয় ঢাকায়। যেদিন আদালত থাকতো সেদিন সে ঢাকায় যেত, কিন্তু এমন করেও সমস্যা হয়ে যেত। তাই ওর একটা বন্ধু নিজের বাসায় থাকার অফার করে। জাংকুক রাজিও হয় এবং সেখানে কেস হ্যান্ডেল করতে করতে আবার একটা কেস পায়। দুইটা কেস একসাথে সলভ করতে গিয়ে তার বাড়ি আসা খুব কমই হচ্ছিল। ঢাকায় 2 মাসের বেশি সময় থেকে কেস দুইটা সলভ করে সে। কেস সলভ করার পর সেই বন্ধু অফার করে শীতে তারা ট্যুর দেবে একটা। ওই বন্ধুর কয়েকটা বন্ধু এবং জাংকুক সহ ইউনো আর কুষ্টিয়ারের আরো একটা বন্ধু, মোট 8 জনের ট্যুর ছিল। আর প্ল্যানটা করে ইন্ডিয়ায় যাবে তারা। জাংকুক আর ইউনো প্রথমে রাজি হয় না বউদের কথা ভেবে, কারণ ওই ব্যাচেলর বন্ধুদের মাঝে শুধু ওরা দুজনে বিবাহিত ছিল, আরগুলোর বইয়ের চিন্তা না থাকলেও তাদের ছিল। কিন্তু ওরা এতটাই চাপ দিচ্ছিল যে জাংকুক আর ইউনো বাধ্য হয় রাজি হতে। সেদিন রাজি হয়েও জাংকুক আর ইউনো চিন্তায় পড়ে, বউরা তাদের ছাড়া পাগলি হয়ে ঘুরে বেড়ায়, বন্ধুদের সাথে কি ভ্রমণে যেতে দিবে? না দিলেও কিছু করার নেই, সবখানে তো আর বইয়ের চিন্তা করতে গেলে চলে না। কিছু সময় স্পেসের প্রয়োজন পড়ে। কখনো পড়াশোনার মাঝে দেশের বাইরে কোথাও যাওয়ার সুযোগ পায়নি। এখন বিয়ে না হলে পড়াশোনা শেষে ব্যাচেলর লাইফে এনজয় করতে পারতো, কিন্তু বউ হয়েছে বলে কি বাধা হয়ে থাকতে হবে? যদিও বউ ছাড়া কষ্ট তাদেরও হয়, তবে কিছু সপ্তাহের জন্য তো আর খুব বেশি সমস্যা হবে না, ম্যানেজ করে নেবে, শুধু বউদের মানাতে হবে। প্রয়োজনে দেশে এসে দেশের কোথাও বউকে নিয়ে ঘুরতে যাবে। ওটা ছিল বন্ধুদের ট্যুর, নয়তো বউ নিয়ে যাবার প্ল্যান করা যেত। ব্যাচেলরদের ভিতরে তো আর বউ চলে না। এদিকে জাংকুক ঢাকায় কেস হ্যান্ডেল করে যেদিন একেবারে ফিরবে তার 2 দিন আগে তে জানতে পারে সে অন্তঃসত্ত্বা। তার শারীরিক পরিবর্তন সে বুঝতে পারে না। পিরিয়ড মিস বেশি দিন হয় না, কিন্তু খাবারের প্রতি অরুচি, মাথা ঘোরানো আর দিনে রাতে 2-3 বার বমি, এই নিয়ে সে টেস্ট করে। যখন জানতে পারলো সে মা হবে আর মেডিকেল টেস্টেও যখন জানালো ভ্রূণের বয়স প্রায় 7 মাস, তখন আনন্দে লিসাকে জড়িয়ে ধরে হসপিটালে কান্না করে সে। একমাত্র লিসা সর্বপ্রথম জেনেছিল, এরপর জাংকুককে জানাবে ভাবে, কিন্তু জাংকুক 2 দিন পর ফিরবে তখন তাকে জানাবে। এই জন্য সে উত্তেজনা নিজের মাঝে আটকে রাখে। তার বোন ও স্বামীটার খুশি সে সামনে থেকে দেখার চিন্তা করে। বাড়ির কেউ সেটা ধরতে পারে না। যদিও অসুস্থ মনে হতো, কিন্তু প্রশ্ন করতে বলতো না, অন্য অজুহাত দেখাতো। ঘরে সবসময় থাকতো পড়াশোনার অজুহাতে। দুদিন পর জাংকুক এলো দুপুরের দিকে এবং সে এসে তেকে কাছে ডেকে ইন্ডিয়ায় ট্যুরে যাবার কথা জানায়, যেটাতে তার প্রচুর রাগ ওঠে। রাগের সাথে অভিমান জন্মায়। তার উত্তেজনায় ভাটা পড়ে যায় জাংকুকের ঘুরতে যাবার কথায়। কোনো কথা বলে না আর মানাও করে না, বলতে গেলে কোনো প্রকার না করে না। জাংকুক বুঝেছিল অভিমান, কিন্তু বেশি কিছু বলেনি। এরপর জাংকুক থেকে দূরে দূরে ছিল, প্রয়োজন ছাড়া কথা বলতো না। জাংকুকরা ঢাকা থেকে আসা 3 সপ্তাহ পর ইন্ডিয়ায় ট্যুরের জন্য রওনা হয়। জাংকুক ইন্ডিয়ায় গেলে বাড়িতে তে জানায় তার প্রেগনেন্সির কথা। মিসেস জিনের আয়োরা শুনে প্রথমে তের দিকে ভূত দেখার মতো করে তাকিয়ে থাকে, যেন তে কোনো এলিয়েন, আর সে মঙ্গল গ্রহে ফিরে যাবার কথা জানিয়েছে। সকলের মুখের এক্সপ্রেশন দেখে লজ্জা তো পেয়েছিলই, সাথে বিরক্ত হয়েছিল সে। পরক্ষণে মিসেস জিন বলে ওঠেন, আমি আবার দাদি হব, আমি নানি হব, আমি ফুপু হব। একে একে মিসেস রোজ, আয়ু জিনিও বলে ওঠে। নিউজটা পেয়ে ওরা মিস্টার নামজুন কাই এবং ইয়নজুনের কাছে পৌঁছে দেয়, কিন্তু তে জেদ ধরে বলে জাংকুককে যেন না জানানো হয়। এক প্রকার জেদ ধরে। সকলে কারণ জানতে চাইলে সে কারণ বলে। মিসেস জিনেরা ছেলে মেয়ের ওপর বাচ্চা মেয়েটা হাসবে নাকি কাঁদবে সেটাই ভুলে যান, তবে আল্লাহ দিল আল্লাহকে একটু প্রশ্রয় দেন। সেদিন আনন্দের ফোয়ারা আবার ঝরে জিয়ন ভিলায়, খুশিরা কানায় কানায় পূর্ণ হয়। মিস্টার নামজুন আবার দাদু হবার আনন্দে মিষ্টি বিলান, এতিমদের দুটো টাকা দেন। তাদের সিদ্ধান্ত কোনো ভুল হয়নি। ছেলে মেয়েরা সব বাধা পেরিয়ে সংসার জীবনে এগিয়ে গিয়েছে। ঝগড়া হিংসাকে তারা প্রাধান্য না দিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ গুছিয়ে দিয়েছে। মৃত ভাইয়ের মেয়েটা নিজের ছেলের কাছে সুখী আছে ভেবে শান্তিতে হৃদয় ঠান্ডা করেছিলেন। মিসেস জিনেরা দুহাত ভরে দোয়া করেছিলেন। মিসেস জিসু মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙেছিলেন। তার সেদিনের মেয়ে জীবনের পথে কতটা এগিয়ে গেছে সেটা ভেবে আনন্দের অশ্রু ফেলেছিলেন। প্রথমবারের মতো নানি হবার আনন্দ পেয়েছিলেন তিনি।